Hello guys, welcome back to my channel WithPALLABI. আজকে আমি আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি একটু কথা বলতে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি রেডি হয়ে কোথাও একটা যাচ্ছিলাম। তো হ্যাঁ, আমি প্রথমেই চলে গিয়েছিলাম সঙ্গীতাদের বাড়িতে। তো ওখানে গিয়ে যাই না কেন আমার মাথাটা খারাপ হয়ে গেল, আমি হট করে একটু ঘুরে নিলাম। তো তারপরে আমার মাথাটাও ঘুরছিল। তো ওখান থেকে এই ম্যাডামটা রেডি হয়েই ছিলেন। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর তখন না বেশ একটু গরম ছিল, মানে রোদের তাপটা একটু ছিল। তো তারপরে ওখান থেকে আমি আর সঙ্গীতা চলে গেলাম স্টেশনে। অ্যাকচুয়ালি আমাদের ঘুরতে যাওয়া বলতে স্টেশনে বসে তিনজন মিলে একটু গল্প করব। হ্যাঁ, তিনজন মানে আমি, সঙ্গীতা, আরেকজন আসবে, তিথি আসবে। তো তারপর আমরা স্টেশনে পৌঁছে গেলাম, দেখলাম তিথি এখনও আসেনি। আর সাইডে না দোকানগুলো সব ভেঙে দিয়েছে, কারণ আমাদের এখানে রাস্তাগুলো সব চওড়া করছে, সেই জন্য দোকানপাটগুলো সব ভেঙে দিয়েছে। আর দোকানের পেছনে যে এত সুন্দর একটা ভিউ আছে সেটা আগে দেখিনি কোনো দিন। আর ওরই এগুলো চোখে পড়ে। আর ওর না ছবি তুলতে ভীষণ ভালো লাগে। আর স্পেশালি যদি ন্যাচারাল কোনো টাইম ল্যান্ডস্কেপের ছবি হয় তাহলে ওর ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ওখানে গিয়ে অনেকগুলো ছবি তুলে নিল। আর আমাকেও একটা ছবি তুলে দিয়েছিলো, যদিও বা আমাকে ছবিটা সাদা ভূতের মতো মনে হচ্ছিলো। তবুও আমরা এখানে ছবি টবি তোলার পরে দাঁড়িয়েছিলাম। আর প্রত্যেকটা গ্রুপে না এরকম একজন থাকে যে সে থাকলে ছবি তোলা নিয়ে কোনো প্রবলেম হয় না, কিন্তু আর কেউ ঠিকঠাক ছবি তুলে দিতে পারে না। তো আমরা ওখান থেকে বেশ একটু গরম ছিল তখন, তো সেই জন্য আমরা প্রথমেই চলে গেলাম আইসক্রিম নিতে। তো আমরা ওখান থেকে আইসক্রিম কিনে তারপরে স্টেশনের ওই সাইডটায় গিয়েছিলাম, কারণ সমস্ত দোকানপাট এই দিকে, ওই দিকটায় কোনো দোকান টোকান নেই। তো স্টেশনের ভিউটা জাস্ট দারুণ লাগছিল। মানে এইভাবে তো স্টেশনকে দেখা হয় না, হ্যাঁ হয়তো স্টেশনে আসি, ট্রেন আসে, উঠে চলে যায়, তো এইভাবে দেখা হয় না। আর ওয়েদারটাও বেশ ভালো ছিল, হ্যাঁ একটু গরম ছিল তখন, রোদের তাপটা খুব বেশি ছিল বলবো না, আর কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, হাওয়াটা ভীষণ সুন্দর ছিল। তো মানে ওই ওয়েদারটার জন্য বেশ ভালো লেগেছে। কিন্তু হট করে না মনে হলো কি ভীষণ মেঘ করেছে, বৃষ্টি হবে, কিন্তু আমাদের কপাল ভালো ছিল সেই জন্য বৃষ্টিটুকু হয়নি। আর এই টাইমটায় না প্রচুর লোকজন আসে স্টেশনে, মানে ছেলেমেয়েরা ঘুরতে আসে, তারপরে কোনো বয়স্ক মহিলারা ওনারা হাঁটতে আসেন, তো যে যার যার মতো করে। কিন্তু আমরা প্রায় বহুদিন পর, প্রায় 1.5 বছর পর হয়তো এলাম, কারণ আগে আসা হতো কিন্তু এখন আর সেই সুযোগগুলো হয় না। কারণ আগে যখন কলেজে যেতাম একসাথে যাওয়া, একসাথে খাওয়া, হুট করে কোথাও ইচ্ছে হলো কোথাও ঘুরতে চলে গেলাম। কিন্তু এখন যে যে যার যার লাইফ নিয়ে ব্যস্ত, মানে সবাই সবার লাইফে ব্যস্ত। আগে প্ল্যানিং করতাম, যখন কলেজে ছিলাম তখন প্ল্যানিং করতাম যে আমরা এই এই ডেট করে ঘুরতে যাব, কিন্তু সেটা হতো না। তো অ্যাটলিস্ট আমরা ডেট বের করলাম, একটা প্ল্যান হলো, তারপরে আমরা ঘুরতে এলাম। তারপরে এখানে বসে আমরা আগে আইসক্রিমটা খেয়ে নিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম একদম সাইডে একটা জায়গায় যেখানে কেউ ছিল না, শুধুমাত্র আমরা তিনজন ওখানে ওই বলে না ওই খুঁটি গেড়ে বসেছে, তো আমরা খুঁটি গেড়ে সেখানেই বসেছিলাম। আর সত্যি কথা বলতে চারপাশের ভিউটা জাস্ট অসাধারণ লাগছিলো। আমার তো মনে হচ্ছিলো যে এই ভিউ দেখাতে দেখাতেই আমার পুরো ভিডিও কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আমরা বসে গল্প শুরু করলাম। আর মেয়েদের গল্প মানে তো হয়েই গেল, সবার লাইফের নিজের নিজের আলাদা আলাদা গল্প।
কিন্তু সবার সাথে অনেকদিন পরে গল্প করে কথা বলে এটাই মনে হয় না, গল্প হয় কথা হয়, সামনাসামনি এত কথা হয় না। তো এটাই মনে হলো যার যার লাইফে তার তার মতো প্রবলেম, কেউ যে ভীষণ হ্যাপি আছে সেটাও না, আবার ভীষণ স্যাড আছে সেটাও না। মানে কেউ না লাইফে যে একেবারেই ভালো আছে কোনো প্রবলেম নেই সেটা নেই, সবার লাইফে যার যার মতো করে আলাদা আলাদা প্রবলেম। তো এইভাবে অনেক গল্প করতে করতে সন্ধে হয়ে গেল, সন্ধে গিয়ে রাতও হয়ে গেল, তবুও আমরা ওখানেই বসেছিলাম। বাড়ি থেকে বারবার কল করছে যে এবার বাড়ি চলে আয়। তো অনেকদিন পরে দেখা হয়েছিল বলে বাড়িতে আর যেতে ইচ্ছে করছিল না। আর চাঁদটাও এত সুন্দর করে উঠেছিল, জাস্ট অসাধারণ লাগছিল। আর রাতের বেলা ট্রেনে করে কোথাও যাওয়া, ট্রেনে করে মানে ট্রেন যেতে দেখা, দুটোই ভীষণ সুন্দর একটা জিনিস। তো তারপরে অ্যাটলিস্ট সময় চলে এলো, আমাদেরকে বাড়ি যেতে হবে। অ্যাকচুয়ালি যখন আসবো তখন ভীষণ একটা এক্সাইটমেন্ট, ভালো ভালো লাগা কাজ করে যে হ্যাঁ আজকে অনেকদিন পর সবার সাথে দেখা হবে, কিন্তু যাওয়ার সময় ততটাই খারাপ লাগে, আবার চলে যেতে হলো। তো তিথি এক সাইডে চলে গেল আর আমি আর সঙ্গীতা, তো সঙ্গীতাকে ড্রপ করবো, তারপর আমি বাড়ি যাব। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। কিন্তু বেরোনোর পর আর ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো আবার কবে দেখা হবে। তো এই করতে করতে বাড়িও চলে গেলাম, কিন্তু বাড়ি গিয়েও মন খারাপ করছিলো। And thanks for watching, tata. তোমরা সবাই অনেক ভালো থেকো।